Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো সকাল 5:30টায় ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে 6:30, এই যে 6টার থেকে একদম কাজে লেগে পড়লাম। এখন 5:30 বাজলেই ঘুম ভেঙে যায় নিজের থেকেই। আর ঘুম থেকে উঠে দেখি চারপাশে কুয়াশা, একদম খুব মানে হালকা কুয়াশা পড়ে এখন, দারুণ লাগে কিন্তু। আর ভোরবেলা ঘুম থেকে উঠলে চারপাশটা কত সুন্দর, ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা থাকে। তো আগে কিন্তু আমি 8টা 9টা এরকম সময়েই ঘুম থেকে উঠতাম, এত সকালবেলা উঠতাম না। আর যখন থেকে ভোরে ওঠা শুরু করেছি তখন থেকে অনেক কিছু নিজের মধ্যে পরিবর্তন লক্ষ্য করছি, আর সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমাদের উঠোনটা যেহেতু পাকা, সেই কারণে উঠোনটা মানে ঝাড় দিতে খুব একটা কষ্ট হয় না, আর লেপামোছাও খুব একটা বেশি করতে হয় না। যদিও লেপামোছা করার দরকার হয়, জল ঢেলে ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে ঝাড় দিলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। আর আজকে হলো বড় ঠাকুরের পূজা, মানে ভাদ্র মাসে 4টে শনিবার বা 5টে শনিবার, জয়টাই শনিবার পড়ুক না কেন, সেই শনিবারগুলো কিন্তু শনি ঠাকুরের পুজো হয়, মানে বড় ঠাকুরের পুজো হয়। আর এই 4টা মানে শ্রাবণ মাসে যেমন প্রত্যেকটা সোমবার আমরা নিরামিষ খাই, সেরকম কিন্তু ভাদ্র মাসেও এই শনিবারটা, আজকে যেমন শনিবার, আজকে নিরামিষ রান্না হবে। আর কী রান্না হবে তোমরা তো অলরেডি বুঝেই গেছো টাইটেল থাম্বনেল দেখে। তো অবশ্যই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, আর তোমাদের কাছ থেকেই কিন্তু আমি রান্নাটা শিখে তোমাদের সাথে শেয়ার করছি। আর সকালের এই ভালো অভ্যাসগুলো আমার জীবন পাল্টে দিয়েছে, কীরকম সেটাই তোমাদের আজকে বলবো। তো এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি একদম পুরো উঠোনটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। আর দেখো একদম পরিষ্কার লাগছে। আর রোদের ছটাগুলো মানে আলোর ছটাটা দেখো রান্নাঘরে পড়েছে, আরও সুন্দর লাগছে। আর সকালবেলার চারপাশে একদম ঠান্ডা মিষ্টি হাওয়া একদম দেয়, আর আমার খুব ভালো লাগে। আর মিমির বাবা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, মিমিও এখনও ঘুম থেকে ওঠেনি, ওরা শুয়েই আছে, মানে ঘুমোচ্ছে এখনও। আর আমি একদম কাজগুলো সেরে নিয়ে তারপরে ওকে ডেকে দিব, কারণ উঠবে ফ্রেশ হবে, মানে 6:30টার মধ্যে ডেকে দিই, উঠে ফ্রেশ হয়, মুখ টুক ধোয়, তারপরে চা খেয়ে দোকানে যায়। তো এই দেখো এদিকে উঠোন পরিষ্কার করে নিয়ে গ্যাসের টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি, গ্যাসটাও মুছে নিচ্ছি। আর এখানে দেখো শালিক পাখিগুলো আসছিল, আমি পাখিগুলোকে মানে মুড়ি খেতে দিব। আর বাবা প্রতিদিন সকালবেলা উঠে মানে ঘরের চালে রুটি দেয়, আর আমি মুড়ি দিতেই এই দেখো পাখি চলে এসছে, একটা শালিক পাখি আরও আসবে। তো এই যে চলে এসছে উঠোনে, সব পাখিগুলো মুড়ি খাচ্ছে। সকাল সকাল উঠলে না খিদেটাও মনে হয় তাড়াতাড়ি পেয়ে যায় কাজ করতে করতে। আর চায়ের প্রতি একটা নেশা যে থাকে, ওটা মনে হচ্ছে যেন চাটা তাড়াতাড়ি খাই আর কি, মানে এরকম লাগে। তো যাই হোক, এইদিকে ঘর দোর সব কিছু মুছে পরিষ্কার করে নিচ্ছি একদম। আর কি বলো তো, যত সকালে উঠি তত আমার কাজগুলো সব এগিয়ে যায়, মানে 9টার মধ্যে সব কিছু কমপ্লিট। আর সব কিছু কমপ্লিট করার পর স্নান পুজো হওয়ার পর রান্নাবান্নাটাও আমার 12টার মধ্যে সরি 11টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। 9টার দিকে বসালে 11টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। আর তারপর সব কাজ সেরে একটু বসেও থাকতে পারি। আর তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে ফেসবুকে আমার অনেক রিচ আপ হয়ে গেছে। আর তোমরা সবাই পাশে আছো, ভালোবাসা দিচ্ছ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর ইউটিউবেও কিন্তু আমার 1K হতে খুব বেশি বাকি নেই। তোমরা যারা নতুন আমার ভিডিওটা দেখছো, প্লিজ ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা না থাকলে আমি কোনো কিছুতেই এগোতে কিন্তু পারবো না। অবশ্যই সবসময় তোমাদের ভালোবাসার দরকার। এদিকে দেখো উঠোন টুঠোন ঝাড় দিলে মনে হয় যেন একটা ব্যায়াম হয়ে যায়, আর ঘুমের চোখটাও কিন্তু কেটে যায়, ঘুমের যে ঘোরটা থাকে সেটাও কেটে যায়। তো আমি এদিকে ব্রাশ করে মুখ ধুয়ে নিলাম, আর মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিচ্ছি আরও একবার, মানে একবার এমনি জল দিয়ে ধুয়েছিলাম, আর এখন ফ্রেশ হয়ে ধুচ্ছি ভালোভাবে। আর মুখ ধুয়ে এখানে দেখো লাল চা বানিয়ে নিলাম। আর দুধ চাও খাই, লাল চাও খাই, তবে লাল চাটা খেলে কোনো রকম সমস্যা হয় না কিন্তু, আর লাল চায়ে কোনো ক্ষতি নেই। আর পাউডার দুধের চা খেলে কিন্তু অ্যাসিডটা বেশি হয়। তো এখানে দেখো লাল চা বানিয়ে নিলাম, আর এখানে চিড়া ভাজা করলাম, তো ভাজা চিড়ে আর চা। আর কাঁচা চিড়েটা খুব একটা ভালো লাগে না তাই। আর এখানে বাসন কোসন মেজেও নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। আর জলগুলো সব তুলে দিয়ে গেছে মিমির বাবা। আর যেহেতু আমার শরীর ভালো না, সেজন্য ওই কিন্তু আমাকে জল টল তুলে দিয়ে যায়। আর আমার কি হয়েছে এটা তোমরা অনেকেই বলেছো, অনেক অনেক ফ্রেন্ডই জিজ্ঞেস করেছে যে দিদিভাই তোমার কী হয়েছে, কেন শরীর খারাপ, কী অসুবিধা কী অসুবিধা। অ্যাকচুয়ালি আমার কী হয়েছে সেটাই তোমাদের বলছি, শোনো। I was 3 months pregnant. My baby has no heartbeat, absent cardiac, so miscarried. আশা করি বোঝাতে পারলাম তোমাদের। তো সেই কারণেই আমি খুব অসুস্থ আর কি। তো তোমরা যেহেতু জিজ্ঞেস করছো, তোমরাও আমার ফ্যামিলি, সেজন্য কথাটা না বলে পারলাম না। অ্যাকচুয়ালি আমি তোমাদের 7 মান্থস কমপ্লিট হওয়ার পর তখন তোমাদের মানে সবটা বলার ইচ্ছে ছিল, ইচ্ছে প্রকাশ করেছিলাম। তবে মন থেকে ভেঙে পড়িনি। বললাম না যে সৃষ্টিকর্তা যে যিনি সৃষ্টি করেন তিনি রক্ষা করেন, যিনি প্রাণ দেন তিনি প্রাণ নিয়ে নেন। তাই আমরা না সৃষ্টিকর্তা, না রক্ষাকর্তা, না কোনো কিছু, আমরা তো মানুষ মাত্র, মানে ব্যক্তি মাত্র একজন, না সৃষ্টি করতে পারি না প্রাণের সঞ্চার করতে পারি। তো যাই হোক, সেই কারণে মন থেকে আর ভেঙে পড়লাম না। আর এই দেখো সকাল সকাল এদিকে সমস্ত কাজ কমপ্লিট করে দোকানে চলে আসলাম। আর রোদে একদম তাকানো যাচ্ছে না বাইরের দিকটা। তো এই দেখো দোকানে দাঁড়িয়ে মানে কিছুক্ষণ দুই একটা জিনিস নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়ি এসে একদম স্নান সেরে নিলাম। আর স্নান করে এদিকে কাপড়গুলো মানে ঘরের পেছনেই এখানে শুকোতে দিচ্ছি, কারণ উঠোনে তো মেলে দিই না, এদিকেই দিয়ে দিই যেহেতু জায়গা আছে সেজন্য। আর এখানে আমার ফুলের গাছে কয়েকটা ফুল ধরেছে, স্নান করে ফুলগুলো তুলেও নিয়েছি। আর এখন কাপড়গুলো এখানে শুকোতে দিয়ে দিলাম। তো চুল নাকি বেশিক্ষণ ভেজা চুল বেঁধে রাখতে নেই, সেই জন্য চুলটাকে গামছা দিয়ে কিছুক্ষণ, মানে বেশিক্ষণ না, 2 মিনিট রেখে, মানে জলটা শুধু শুকিয়ে এলেই গামছা রেখে দিই, মানে চুল খুলে দিই আর কি। আর এই দিকে দেখো আমার পুজো করাও কমপ্লিট হয়ে গেল। তো প্রতিদিন যেহেতু পুজোটা শুরু থেকে দেখাই, তাই আজকে পুজোটা একদম কমপ্লিট করেই তারপরে তোমাদের দেখালাম। আর এদিকে দেখো পুজো করা হতেই রান্নার দিকে চলে আসলাম। মানে সকালবেলা উঠলে এই অভ্যাসগুলো মানে খুবই ভালো লাগে, শরীরেও একটা এনার্জি চলে আসে। আর পরপর স্টেপ বাই স্টেপ কাজগুলো গুছিয়ে করলে বেশিক্ষণ সময়ও লাগে না, আর খুব তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট হয়ে সারাদিন কিন্তু বিশ্রাম নেওয়া যায়। তো করে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও এদিকে হয়ে গেছে। ভাত রান্না হয়ে তারপরে আজকের যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো সয়াবিনের মুইঠা। তো সয়াবিন, এক প্যাকেট সয়াবিন এখানে জলের মধ্যে সেদ্ধ করে নিলাম। ভালোভাবে নরম হয়ে সেদ্ধ হয়ে আসলে সয়াবিনটাকে জল থেকে তুলে তুলে একটা পাত্রের মধ্যে এখানে নিয়ে নিলাম। এবার ঠান্ডা জল দিয়ে সয়াবিনগুলোকে ভালো করে ধুয়ে জল নিগড়ে নিব। আর আমি এখানে জল একদম ঝরিয়ে নিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে রাখছি। আর এটাকে আমি শিলনোড়ায় বেটে নেব।
যেহেতু আমার মিক্সার নেই সেহেতু আমি শিলনোড়াতেই বেটে নেব। আর এখানে দেখো আলুগুলো হাফ বয়েল করে রেখেছি, মানে পুরোপুরি সিদ্ধ করিনি, 80% সিদ্ধ করে রেখেছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়। আর এই দেখো সয়াবিনটা বেটেও নিয়েছি, তো একদম মিহি করে বাটিনি, দেখতেই পাচ্ছ। আর এখানে এবার আমি পরিমাণ মতো বেসন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, আর দেবো ধনে গুঁড়ো, সাথে দেবো জিরা গুঁড়ো, আর একটুখানি লঙ্কার গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো। আর এখানে আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, অল্প পরিমাণে দিয়ে দিব। এবারে ভালো করে এটাকে মেখে নিব। আর মিশ্রণটা যাতে একটু আঠালো আঠালো হয়, মানে একদম জল জল যেন না হয়, নাহলে ভেঙে যাবে, ভাজার পরে ভেঙে যাবে। সেজন্য ভালোভাবে দেখো মেখে নিয়েছি। এটাকে কাটলেটের শেপ দিব, মানে সয়াবিনের মুইঠা বানাবো তো, সেজন্য এটাকে কাটলেটের এইরকম শেপ দিয়ে নিচ্ছি। আর এখানে প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। তো এখানে দেখো পরপর সবগুলো সাজিয়ে নিয়েছি, আর কোনোগুলো ছোট হয়েছে, কোনোগুলো বড় হয়েছে। এখানে তেল গরম হয়ে আসলে এবারে মুইঠাগুলো ভেজে নিব। আর হালকা প্রথমে হাই ভোল্টেজে মানে গ্যাসটা জ্বালিয়েছিলাম, তারপরে তেল গরম হয়ে আসলে আঁচটা একদম কমিয়ে দিয়েছি, মানে মিডিয়াম রেখেছি যাতে করে ভালোভাবে ভাজা হয়, সয়াবিনগুলো ভালো করে ভাজা হয় আর ভেতরটাও যাতে সেদ্ধ হয়, সেজন্য হালকা মিডিয়াম আছে সুন্দর করে লালচে করে একদম ভেজে নিলাম। আর এটা খালি মুখেও খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর কালারটা জাস্ট দেখো একদম লাল লাল হয়ে এসেছে। এবারে আর তিনটে আছে, এগুলোও ভেজে নিয়ে নিলাম। তো দেখো কত সুন্দর একদম কালার চলে এসেছে। তো এবারে সেদ্ধ করে রাখা আলুগুলো এখানে ভেজে নেব। তো এখানে আলুগুলো ভালো করে ভেজে নিব একদম লালচে করে। আর আলুটা ভাজতে ভাজতে লবণ হলুদ দিয়ে, মানে লবণ হলুদ দিয়ে দিলাম। আর লবণ হলুদ দিয়ে ভাজলে অনেকটা সেদ্ধ হয়ে আসবে, আরও তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যাবে সেজন্য আর কি। তো এই দেখো আলুটার কত সুন্দর কালার এসছে, আর দেখলাম যে সেদ্ধটা কতটা হয়েছে। তো যাই হোক অনেকটাই সেদ্ধ হয়ে এসছে সেজন্য, আর ভাজাটাও ভালো হয়েছে, নামিয়ে নিলাম এখানে থালার মধ্যে। আর আলুর কালারটাও কিন্তু একদম লালচে হয়েছে, কালারটা অসাধারণ এসছে, <laughs> মানে অসাধারণ। কমেন্ট করতে করতে আমার মুখে অসাধারণ চলে আসলো। যাই হোক খুব সুন্দর এসছে। এবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে তেল গরম হয়ে আসলে গোটা জিরে, তেজপাতা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নিলাম। আর জিরেটা ফুটে আসলে সমস্ত মানে সবগুলো ফুটে আসলে তারপরে টমেটো কুচি দিয়ে দিব। আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আদা আর লঙ্কা বাটাটাও দিয়ে দেবো। এবারে ভালোভাবে আদা লঙ্কা বাটাটা যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম লবণ হলুদ, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপরে এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিব গরম মশলা। তো গরম মশলাটা একটু পরেই দিয়ে দিলাম। তো এই দেখো এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব, আর একটুখানি জল দিয়ে দিলাম। এবার জলটা কমে আসলে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এবারে সে ভেজে রাখা আলুগুলো এখানে দিয়ে দিলাম। আর আলুগুলো বেশ কিছুক্ষণ মশলাটার সাথে কষিয়ে নেব, মানে যাতে অ্যাডজাস্ট হয়ে যায় মশলাটার সাথে। ততক্ষণ পর্যন্ত আর কি ভালোভাবে মশলাটার সাথে ভালো করে মানে নেড়ে নেব। আর এই দেখো কালারটা কত সুন্দর কষানো হয়ে গেছে, আর কালারটাও খুব সুন্দর এসছে। এবারে একদম জল দিয়ে দিলাম বেশি করে। জলটা ফুটতে ফুটতে যখন কমে আসবে তখনই কিন্তু আমি এবার সয়াবিনের মুইঠাগুলো এখানে সব দিয়ে দিলাম। আর একটা কিন্তু ভাজাই খেয়েছিলাম, দারুণ লেগেছিলো খেতে। তো এই দেখো সব কিছু দিয়ে দিলাম। আর এবারে কিছুক্ষণ আমি আরও অপেক্ষা করব যাতে মুইঠাগুলো মানে ভেতরে মশলা ঢুকে অ্যাডজাস্ট হয়। আর দু একটা আলু কিন্তু ভেঙে দিব যাতে ঝোলটা একটু গাঢ় হয়। তো এই দেখো আজকের রেসিপিটা কিন্তু দারুণ হয়েছে, আমি নিজেই বলছি। আর গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে আরও ভালো লাগবে। এই দেখো এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এবারে মুইঠাটা হয়েও এসছে, এখানে একটা পাত্রের মধ্যে নামিয়েও নিলাম। তো এই হলো আজকের রেসিপি, গরম গরম সয়াবিনের মুঠা গরম গরম ভাতের সাথে অসাধারণ খেতে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো আর আজকে সারাদিনে ব্লগটা মানে সকাল থেকে ব্লগটা দুপুর পর্যন্ত কেমন লাগলো অবশ্যই জানিও। আর সকালের এই অভ্যাসগুলোর জন্যই দেখো 12টার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন 1টা বাজে, আমরা খেতেও বসে গেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আরও একটি নতুন ভিডিওর সাথে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো।